বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশের বিভিন্ন স্থানে দোয়া মাহফিলের আয়োজন করেছেন দলের নেতাকর্মীরা। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ ও সদরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মঙ্গলবার বিকেলে শিবগঞ্জ মডেল হাই স্কুল মাঠে এবং সদরের বিএনপির কার্যালয়ে এই আয়োজন হয়। বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া পরিচালনা করেন শিবগঞ্জ আল জামিয়াতুল আরাবিয়া দারুল উলুম হামিউস সুন্নাহ মাদ্রাসার অধ্যক্ষ মুফতি মোহাম্মদ তাজুল ইসলাম। মঙ্গলবার বাদ আসর মাদারীপুরের শিবচরে অনুষ্ঠিত হয় দোয়া ও মিলাদ। মাদারীপুর এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কামাল জামান মোল্লা পৌরসভার শিব রায়ের কান্দিতে নিজ বাসভবনে এই আয়োজন করেন। দোয়া পরিচালনা করেন শিবচর পৌরসভা জামে মসজিদের ইমাম ও খতিব নোমান সাহেব। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ও সমাজের সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় গাজীপুরে আলোচনা সভা ও দোয়া মাহফিল করে মহানগর বিএনপি। সন্ধ্যায় টঙ্গীর কেরানির চেক এলাকায় এ সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে বিশেষ মোনাজাত করে নেতাকর্মীদের মাঝে তোবারক বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টঙ্গী থানা বিএনপির সাবেক সভাপতি শরাফত হোসেন, গাজীপুর মহানগর বিএনপির সাবেক সদস্য আইয়ুব আলী সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার বিকেলে নরসিংদীর শিবপুরের ইটাখোলা মোড়ে পুটিয়া ও আইয়ুবপুর ইউনিয়ন বিএনপি মাহফিল আয়োজন করেন। এ সময় আলোচনা সভাও অনুষ্ঠিত হয়। পরে বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় বিশেষ মোনাজাত ও দোয়া করেন নেতাকর্মীরা। অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মঙ্গলবার বিকেলে সাভারের হেমায়েতপুরের
আল্লাহর কাছে যদি দোয়া দোয়া ফেলবেন না। আপনাদের সকলের কাছে আবারও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া আছে, সুস্থতা কামনা করে উনি আমাদের মধ্যে ফিরে আসুন, এই কথা বক্তব্য রেখে আমি আমার কথা এখানে শেষ করছি।
মঙ্গলবার বিকেলে সাভারের হেমায়েতপুরের চামড়া শিল্প নগরীতে অনুষ্ঠিত হয় মাহফিল। Bangladesh finished leather leather goods and footwear exporters association সহ মোট তেরোটি সংগঠনের উদ্যোগে এই বিশেষ দোয়া মাহফিল আয়োজিত হয়। এ সময় বিএনপি যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিও উপস্থিত ছিলেন। মঙ্গলবার বিকেলে নারায়ণগঞ্জ বন্দরের কদম রসুল দরগা মসজিদে মিলাদ মাহফিল আয়োজিত হয়। নারায়ণগঞ্জ মহানগর বিএনপি নেতা ও নারায়ণগঞ্জ পাঁচ আসনের মনোনয়ন প্রত্যাশী আবু জাফর আহমেদ বাবুল এ আয়োজন করেন। এ সময় খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় বিশেষ মোনাজাত করা হয়।